যখনই দোয়া করবেন, এই পাঁচটা সময় দোয়া করতে কখনো ভুল করবেন না।
দোয়া করবেন, পাঁচটা সময় দোয়া করতে কখনো ভুল করবেন না।
কারণ হলো, এই পাঁচটি সময় যদি আপনি দোয়া করেন, আল্লাহ পাক ওই দোয়াটার সাথে সাথে কবুল করে।
কারণ হলো সময় যদি আপনি দোয়া করেন, আল্লাহ পাক সাথে সাথে কবুল করে।
কিছু দোয়া আছে দেখবেন সাথে সাথে কবুল হয় না, আর এমন কিছু দোয়া যার সাথে সাথে আপনার কবুল হওয়া দরকার।
কিছু দোয়া আছে সাথে সাথে কবুল হয় না, আর এমন কিছু দোয়া যা সাথে সাথে আপনার কবুল হওয়া দরকার, বিপদ সাথে সাথে মুক্ত হওয়া দরকার।
আপনার এমন বিপদ, ওটার সাথে সাথে মুক্ত হওয়া দরকার। এই জন্যে যেই দোয়াটার ফলাফল সাথে সাথে চান, তাহলে এই পাঁচটা গুরুত্ব সময় দোয়া করবেন।
এই জন্যে যে দোয়াটার ফলাফল সাথে সাথে চান, তাহলে তাহলে এই গুরুত্ব সময় দোয়া করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পাঁচটা সময় আল্লাহ আসমানের রহমতের দরজাগুলো খুলে দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পাঁচটা পাঁচটা সময় আল্লাহ আসমানের রহমতের খুলে দেয়। ওই সময় ওই সময় যদি হাত তুলে দোয়া করে, সরাসরি সরাসরি হাত কবুল করে কবুল করে নেয়।
ওই সময় যদি কোনো ব্যক্তি হাত তুলে দোয়া করে, সরাসরি আল্লাহ তাআলা হাত কবুল করে নেয়। সহিহ আল জামের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সময়গুলোতে আল্লাহ দোয়া কবুল করেন এর মধ্যে একটা সময় হলো সূর্য মধ্যাকাশ থেকে পশ্চিম আকাশে হেলে পড়া পর্যন্ত এবং জোহরের সালাত আদায় পর্যন্ত।
সহিহ আল জামের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সময়গুলোতে আল্লাহ দোয়া এর মধ্যে একটা সময় হলো আকাশ থেকে হেলে পড়া পর্যন্ত এবং সালাত আদায় পর্যন্ত।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য মধ্য আকাশ থেকে পশ্চিম আকাশে হেলে পড়া পর্যন্ত এই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন এবং জোহরের নামাজ আদায় করা পর্যন্ত এই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকাশ থেকে পশ্চিম আকাশে হেলে পড়া পর্যন্ত এই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন এবং জোহরের নামাজ আদায় করা পর্যন্ত এই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন।
তখন কোনো বান্দা বান্দি যদি আল্লাহ দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাত কখনো ফিরিয়ে দেয় না।
বান্দা বান্দা বান্দি যদি আল্লাহ দরবারে দোয়া করে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাত দেয় না।
আল্লাহ তাআলা তার হাত কখনো ফিরিয়ে দেয় না।
আল্লাহ তাআলা তার হাত কখনো ফিরিয়ে দেয়।
দুই নাম্বার হলো ইফতার সামনে নিয়ে
দুই নম্বর সামনে নিয়ে ওই সময় দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল।
ওই সময় দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল। কারণ ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির দিকে তাকাইয়া ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতারা দেখ, আমার বান্দা বান্দিরা কত সুন্দর সুন্দর খাবার সামনে নিয়ে খায় না, ক্ষুধার যন্ত্রণা পেট জ্বলতেছে, পানি পিপাসায় ছাতি ফেটে যায়, তারপর কেন খায় না রে ফেরেশতা?
কারণ ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির দিকে তাকাইয়া ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা দেখ আমার বান্দা বান্দিরা কত সুন্দর সুন্দর খাবার সামনে নিয়ে খায় না, ক্ষুধার যন্ত্রণা পেট জ্বলতেছে, পানি পিপাসায় ছাতি ফেটে যায়, কেন খায় না রে ফেরেশতা?
বলে, আল্লাহ আপনার হুকুমের অপেক্ষায় আছে।
বলে, আল্লাহ আপনার কি হুকুম?
কি হুকুম? আজান হবে।
আজান হবে।
এই আল্লাহ আপনার হুকুম তখন খাবে।
এই আল্লাহ আপনার হুকুম তখন ফেরেশতারা আমাকে এত কেন ভালোবাসে?
এ ফেরেশতারা আমাকে এত কেন ভালোবাসে? বলে, আল্লাহ আপনার মুহাব্বত করে জাহান্নামকে ভয় করে।
বলে, আল্লাহ আপনার মহব্বত করে ভয় করে।
এ ফেরেশতারা আমারে দেখছে না, না দেখে যদি আমার বান্দারা বান্দিরা এত মহাব্বত করতে পারে, সাক্ষী থাক আমি আল্লাহ তার দোয়া কবুল করলাম, তারে আমি মাফ করে দিলাম।
এ ফেরেশতারা আমারে দেখছে না, না দেখে যদি আমার বান্দিরা বান্দিরা পারে, আমি আল্লাহ করলাম, তারে আমি মাফ করে দিলাম।
তিন নম্বর আজানের সময় দোয়া কবুল হয়।
তিন নম্বর আজানের সময় দোয়া কবুল হয়।
রসুল বলেন, আজানের পরে যদি কোনো বান্দা বান্দি হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, সাথে সাথে তার দোয়া মঞ্জুর হয়ে যায়।
বলেন, আজানের পরে যদি বান্দা বান্দি আল্লাহর দরবারে দোয়া করে, সাথে সাথে তার হয়ে যায়।
এবার আরেকটা হলো, আজান ইকামতের মধ্যবর্তী সময়ে কোনো ব্যক্তি যদি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করে।
এবার আরেকটা আজান ইকামতের সময়ে সময়ে কোন ব্যক্তি যদি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ তাআলা মঞ্জুর করে।
কারণ ওই সময়টা ইন্তেজারের সময়, রহমতের সময়, বরকতের সময়।
কারণ ওই সময়টা ইন্তেজারের সময়, রহমতের সময়, বরকতের সময়।
ওই সময় কোনো মানুষ যদি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ অবশ্যই কবুল করে।
ওই সময় কোনো মানুষ যদি আল্লাহর দরবারে দোয়া করে, করে শেষ শেষ
পাঁচ নাম্বার শেষ রাত্রির দোয়া।
আরে শেষ রাত্রিতে তো ঘুম থেকে জাগতে পারেন না আপনারা, তো কেমনে শেষ রাত্রিতে দোয়া করবেন?
আরে শেষ ঘুম থেকে জাগতে পারেন না, পারেন না, কেমনে শেষ দোয়া করবেন?
শেষ রাত্রির দোয়া মুহূর্তের মধ্যে কবুল হয়, কারণ তখন আল্লাহ একদম প্রথম আকাশে চলে আসে।
শেষ রাত্রির হয়, কারণ তখন আল্লাহ আকাশে চলে আসে।
আল্লাহ পাক ডাকে এসে ডেকে ডেকে বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলাহ, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইউতলাল ফজর।
এসে ডেকে মুস্তাগফিরুল্লাহ আলা
আল্লাহ প্রথম আকাশে ডেকে বলে, হে আমার বান্দা বান্দিরা, কার টাকা লাগবে, পয়সা লাগবে চাও, আমি আল্লাহ তোমাকে দেব।
বলে, আমার বান্দা বান্দিরা, টাকা লাগবে, পয়সা লাগবে, আল্লাহ তোমাকে দেব।
কেউ অন্যায় করেছো চাও মাফ করে দেব, গুনাহ করেছো ক্ষমা করে দেব।
চাও চাও মাফ করে দিব, ক্ষমা করে দিব।
কার অসুস্থতা আছে, কে অসুস্থ আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দিব।
কার অসুস্থতা আছে, কে অসুস্থ আমার কাছে চাও, আমি আল্লাহ সুস্থ করে দিব।
এর এখন তো ফজরের সময় আমাদের ঘুম ভাঙে না, ফজরের নামাজে কাজা হয়, সকাল আটটা নয়টা ঘুম থেকে যায়।
এখন তো ফজরের সময় আমাদের ঘুম ফজরের নামাজে সকাল আটটা নয়টা ঘুম থেকে এই পাঁচটার সময় সাথে সাথে কবুল, সাথে সাথে রেজাল্ট পাওয়া যাবেন।
এই পাঁচটার সময় দোয়া করলে সাথে সাথে কবুল, সাথে সাথে রেজাল্ট পাওয়া যাবেন দোয়ার মতো দোয়া করতে পারলে।
দোয়ার মতো দোয়া করতে পারলে রোজা রাখবেন, রোজা রাখবেন, নফল রোজা।
যে কখনো কখনো রোজা রাখবেন, নফল রোজা। এখন তো রমজান মাস না, নফল রোজা রাইখা ওই ইফতার সামনে নিয়ে দোয়া করবেন, দোয়া কবুল হয়ে যাবে, বুঝছেন?
এখন তো রমজান রোজা রাখা রোজা রাইখা ইফতার সামনে নিয়ে সামনে নিয়ে দোয়া করবেন, দোয়া কবুল হয়ে যাবে, বুঝছেন?
এই জন্য ইবাদত বন্দেগী করবেন, বুঝে শুনে করবেন, সময় মতো করবেন, কাজ হয়ে যাবে।
এই জন্য বন্দেগী করবেন, বুঝে শুনে করবেন, সময় কাজ হয়ে যাবে।
আবার অসময়ে নামাজ পড়লে হবে না, মাসিকের সময় রোজা রাখলে হবে না, হায়েজের সময় নেফাজের সময় রোজা রাখলে হবে না, সময় মতো ইবাদত করতে হবে।
আবার অসময়ে নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না, রাখলে হবে না, সময় মতো ইবাদত করতে হবে।
অনেকে বুঝে না, আন্দাজে ইবাদত বন্দেগী করে, বরঞ্চ উল্টো গুনাহ হচ্ছে।
বুঝে না, বুঝে না, আন্দাজে ইবাদত বন্দেগী করে বরঞ্চ উল্টো গুনাহ হচ্ছে।
একজনকে হুজুর আমার মাসিক চলছে, আমি কোরআন তেলাওয়াত করতেছি, সমস্যা আছে?
একজনকে হুজুর মাসিক চলছে, আমি কোরআন তেলাওয়াত করতে সমস্যা আছে?
আমি বললাম নাউজুবিল্লাহ, এই সময় তো কোরআন তেলাওয়াত করা যাবে না।
বললাম না হুজুর, এই সময় তো কোরআন তেলাওয়াত করা নিজেই জানে না,
এটা এ নিজেই জানে না, কিন্তু ইবাদত করতেছে, এই ইবাদতে কাজে আসবে না।
এই ইবাদতে কাজে আসবে না।
সাফা মারওয়া সাই করতে হয় সাত চক্কর, আপনি যদি দশ চক্কর দেন আপনার কি ইবাদত হবে?
সাফা মারওয়া সাই করতে হয় সাত চক্কর, আপনি যদি দশ চক্কর দেন আপনার কি ইবাদত হবে?
বাইতুল্লাহ তাওয়াফ করতে হয় সাত চক্কর, আপনি বলেন দশটা দিব, হবে?
বাইতুল্লাহ তাওয়াফ করতে সাত চক্কর, দশটা কখনই হবে না।
কখনই হবে না।
আল্লাহ যেমনে বলেছে, নবী যেমনে বলেছে ওই রকম করতে হবে।
আল্লাহ যেমনে বলেছে, নবী যেমনে বলেছে ওই রকম করতে হবে। যদি অল্প করেন আল্লাহ এর মধ্যে অনেক বরকত দিয়ে দিবে।
যদি অল্প করেন আল্লাহ অনেক বরকত দিয়ে দিবে।
ইবাদতের মধ্যে ইবাদত করতে হবে।
ইবাদতের।